মানুষের ভিড়ে নয়, সুমন বেছে নিয়েছে নিঃসঙ্গতা, নদী, কাশফুল আর আকাশের নিচে তার বিশাল সাম্রাজ্যকে। যেখানে শহরের কোলাহল থেমে যায়, সেখানেই শুরু হয় চর শালমারা। ভারত সীমান্ত ঘেঁষে এক বিস্তৃত নীরব ভূমি। শরতে এখানে কাশফুল জেগে ওঠে, যেন সাদা সাদা মেঘ নেমে এসেছে মাটির বুকে। বাসায় ভালো লাগতেছে না, তাই ভর দুপুরবেলা আমি অনেক ভাই, আরাফাত ভাই বেরিয়ে পড়লাম শালমারার উদ্দেশ্যে। যাওয়ার আগে আমরা আমাদের প্রয়োজনীয় একদিনের বাজার করে নেই। রওনা হওয়ার বিশ মিনিটের মধ্যে আমরা পৌঁছে যাই ঘাটে। সেখানে গিয়ে সুমনের বাবার সাথে আমাদের দেখা হয়।
তালজোর ঘাটে, ওখান থেকে আবার আটের দিক হাট পড়া লাগে।
সুমনের বাড়িতে যেতে হলে আমাদের দুইটা নদী পার হইতে হবে। আমরা ঘাটের নৌকা মিস করি, যার কারণে আমাদের এখানে আধা ঘন্টার মতো বসে থাকতে হয়, কেননা সুমন তার ছোট ডিঙি নৌকা নিয়ে আমাদেরকে রিসিভ করতে আসতেছে। আমরা দুইটা নদী পার হয়ে পৌঁছে যাই সুমনের বাড়িতে। সুমন তার ভাঙাচোরা ঘরটি ভেঙে নতুন করে ঘর দিছে, সৌরবিদ্যুৎ লাগাইছে, রান্না করার ব্যবস্থা করছে। মোটামুটি থাকার মতো একটা পরিবেশ হয়েছে এখন। আমরা যেহেতু দুপুরবেলা বের হইছি, আমরা দুপুরের খাবার খাইনি, তো এসেই কাটাকাটি শুরু করে দেই। আমরা এই পরিবেশে বসে আজকে দুপুরের খাবার খাবো। আমাদের দুপুরের লাঞ্চ গরুর মাংস, এখানে কাটাকাটি চলতেছে। এইটা হচ্ছে চরের একটা প্রত্যন্ত বাড়ি। আমরা আজকে আগামীকাল দুই দিন এখানে থাকবো। চুলা আছে, রান্না করে খাবো। ডিভাইস চার্জের ব্যবস্থাও করে নিয়ে আসছি, সৌরবিদ্যুৎ আছে। পেঁয়াজ কাটতে গিয়ে কান্না করে দিচ্ছেন আমাদের ইয়াসির ভাই, তাকে আমরা সমবেদনা জানাই। রান্নার ফাঁকে ফাঁকে আমাদের গল্প চলছে। আমি চারদিকটা একটু ঘুরে দেখলাম, চারিদিকে শুধু পাট আর পাট। পাট উঠে গেলেই এখানে ধান লাগাবে, ধানের পরেই আসবে কাশফুল। রান্না শেষ, এখন খাওয়া দাওয়ার পালা। কলাপাতায় বসে পড়ি আমরা সবাই। দুপুরের খাবার খাচ্ছি বিকাল পাঁচটায়। আজকের পুরো বিকাল কাটালাম এখানে, কি যে শান্তি। আকাশটা ধীরে ধীরে রং বদলাচ্ছে, মনে হচ্ছে এই বিকালটা শুধু আমাদের জন্যই সাজানো হয়েছে। শালমারা চর শুধু জায়গা নয়, এ এক অনুভব যেখানে মন ফিরে পায় তার হারিয়ে যাওয়া শান্তি। একবার গেলে ফিরে আসতে মন চায় না।
কেউ ভালো মতো জানতো না, জিব্রাইল আলাইহিস সালাম তো দেখে নাই।
এটা হচ্ছে কাউন, এটা গ্রাম বাংলা ছাড়া কোথাও পাওয়া যায় না।
এখন আপনি মনে করেন এই অবস্থা আছে, হঠাৎ করে দেখলেন পুরা শাল জোর এলাকা জুড়ে পুরা পাগলা জুড়ে একটা মানুষ পুরা বডিটা দেখা যায়।
এটার পায়েস অনেক সুস্বাদু হয়। এই যে কাউনের পায়েস প্রসেসিং।
সকাল হলো শালমারা চরে, শ্রাবণের সকাল। আকাশ ঝুঁকে এসেছে মাঠের খুব কাছে, মেঘেরা হাঁটছে যেন মাটির ঠিক উপরে। ঘাসের ডগায় শিশির, বাতাসে কাঁচামাটির গন্ধ, শব্দহীন এক শান্ত সকাল। কোথাও কোনো কোলাহল নেই, শুধু মাঝে মাঝে দূরের একটানা পাখির ডাক। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। আল্লাহ হাফেজ।